আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 4 দিন বাদে বের হলাম ঘর থেকে অফিসের উদ্দেশ্যে। যদিও জরুরি না, কিন্তু যেতে চাচ্ছি আর কি। অফিস থেকে তো ফোন, এই সমস্যা ওই সমস্যা, এই জন্য ভাবলাম যাই একটু গিয়ে দেখি কী অবস্থা। পুরা ঢাকা সিটি শুনশান, কারফিউ চলছে, স্টুডেন্টদের কারফিউ, স্টুডেন্টদের দাবির মুখে সরকার কারফিউ দিয়েছে। রাস্তাঘাট ফাঁকা, কিছু কিছু দোকানপাট খোলা আছে, যেটা গলির মধ্যে, মেন রাস্তায় বা সদর রাস্তায় নাই। এদিকে আবহাওয়াটাও খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এখন তারপরেও বের হলাম একটু অফিসের উদ্দেশ্যে। এখন কি হবে জানি না, অফিসে ঢুকতে পারবো কিনা। শুনলাম আমাদের অফিসের সামনে সেনাবাহিনী নাকি ব্যারিকেড দিয়ে রাখছে, চেক করে করে তারপরে অফিসে ঢুকতে দিচ্ছে। আচ্ছা, অফিসের ব্যাপারটাও বলে নিই। অফিসটা হচ্ছে আমার এডিসি, এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম, যেটা হলো শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এক্সপেনশন প্রজেক্ট, যেটা করতেছে স্যামসাং, মিটসুবিশি আর ফুজিয়েটা। তো আমি স্যামসাংয়ে আছি এখন। তো আমাদের তো সব কোরিয়ান স্টাফ, তো এদের যাতায়াত যদিও সব কিছু কারফিউ, কিন্তু আসলে তারা এর মধ্যেও যাচ্ছে। সিভিল এভিয়েশনের গাড়ি কিন্তু কোনো হরতাল বা কোনো কিছুতে নাই, তারা চলে। তো আমি এখন এই সাহস নিয়েই আইডি কার্ডটা নিয়ে বের হলাম যে দেখি যেতে পারি কিনা। জাস্ট গিয়ে একটু সাক্ষাৎ করে আসা। আমার এক ইন্ডিয়ান বস আছে, Sanju Abraham, he calling me, that's why, sorry, he called me to go to office, just meet with him and then come back to home. এখন আল্লাহ ভরসা, কি হয় দেখা যাক।
আল্লাহু আকবার, পুরা ঢাকা সিটি নিস্তব্ধ। আসলে এরকম কারফিউ করোনার আমি দেখেছি করোনার সময়, যে সময় পুরোটা স্টপ ছিল, আর এখন দেখলাম কারফিউ। তো এই অবস্থা চলতেছে। সবচেয়ে কষ্ট কারফিউর মধ্যে যারা ডেইলি ওয়ার্কার আছে তাদের, কারণ সকালে যখন আমি পত্রিকা কেনার জন্য মিরপুর অফিস, মিরপুরে গিয়েছিলাম, মিরপুর ১-এ, তখন দেখলাম এই কারফিউর মধ্যেও কিন্তু তারা কাজের জন্য ওয়েট করতেছে। একটা বিষয় আপনারা জানেন কিনা জানে না, শহর অঞ্চলে আসলে কাজের জন্য মানুষ একটা জায়গায় জড়ো হয়, যেখানে যার কাজের লোক দরকার সে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে মিটমাট করে নিয়ে আসে। তো এরকম একটা প্লেস হচ্ছে মিরপুর ১। এরপরে আছে হচ্ছে আমার জানা মতে মিরপুর ১৪-র পরে, যেটা হচ্ছে দেওয়ানপাড়া নাকি ওরকম একটা জায়গা আছে, ওটার মুখে মেন রোডে আর কি। তো এইসব জায়গাগুলোতে তারা বসে। তো আমি গেছিলাম, যাই দেখি পত্রিকা কিনতে গিয়ে দেখি যে আসলে যারা ডেইলি ওয়ার্কার আছে তারা কিন্তু বাসায় বসে নাই, তারাও এর মধ্যেও আসছে কাজের জন্য। তো আসলে এটা দেখে চিন্তা করলাম যে আসলে নেসেসিটি নোস নো ল, প্রয়োজন আসলে নিয়ম মানে না, কারণ তাদের প্রয়োজন, তারা বের হইছে। সবাই বলা বলি করতেছে যে না সেনাবাহিনী আছে, র্যাব আছে, বিজিবি আছে। এখন পর্যন্ত আমি মিরপুর থেকে ১ থেকে চলে আসলাম ১১। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর ১১ মেট্রো স্টেশন। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো সেনাবাহিনী, র্যাব, পুলিশ পাইনি। যদিও ১০ নম্বর দিয়ে আসিনি, আমি ভিতর দিয়ে এসেছি। তো মনে হয় ১০ নম্বরে আছে। এখন এই তো বিষয়, এখন সুস্থ মতো একটু যেতে পারলে হয়, গিয়ে জাস্ট দেখা করেই চলে আসবো, এটাই আমার ইচ্ছা। আর আরেকটা ব্যাপার হচ্ছে ৪ দিন হলো বাসায় একদম বন্দি, তো ভাবলাম এই সুযোগে একটু বের হয়ে আসি। যদিও আমাদের অফিস থেকে কনফার্ম করেছে যে কার্ড দেখালে আমাদেরকে ছেড়ে দিবে, তারা আটকাবে না, সিভিল এভিয়েশনের কার্ড, এই জন্য। আরেকটা ব্যাপার বলি, আপনারা খেয়াল করছেন কিনা আমার ভিডিওতে জানে না, আমার বাম পাশে একটা লাইন ছিল অনেক লোকজনের, তো ওখানে দেখলে আসলে এটা হচ্ছে ডেস্ক অফিসের লাইন। এই নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার ফলে বিদ্যুতের কার্ড রিচার্জ বন্ধ হয়ে গেছে, রিচার্জ হচ্ছে না। আর যাদের বাসায় বিদ্যুৎ নাই তারাও একরকম কঠিন দিন যাপন করতেছে। এই জন্য ডেস্ক অফিসের সামনে সবাই জড়ো হয়েছে, কারণ তারা চাচ্ছে যে কিছু রিচার্জ করে দিক। অবশ্য প্রথম 2 দিন তারা দেয়নি, তৃতীয় দিন থেকে শুরু করছে, তারা 1000 টাকা করে ক্রেডিট দিয়ে দিচ্ছে। কিন্তু এটার যে একটা লাইন, এই লাইনটা দীর্ঘ দীর্ঘ লাইন, দীর্ঘ সময় অপেক্ষা করার পরে আপনার সিরিয়াল পড়বে। তো এইভাবে আসলে মানুষের অনেক অনেক কষ্ট হচ্ছে, আসলে এটা চিন্তার বাইরে। কারণ দেখেন, গ্যাসের লাইন কাট, বিদ্যুতের লাইন কাট। এখন যদি এটা নেটওয়ার্কের আওতায় থাকে, আপনার বাসায় যদি গ্যাস না থাকে, আপনাকে কি করতে হচ্ছে? গ্যাস অফিসে যেতে হবে, তাদের কাছে বলে কার্ড ইস্যু করে আপনাকে ক্রেডিট কিছু নিতে হবে। মিটারে করলেও হয়, কিন্তু সেটা আমি যতটুকু জানি মনে হয় কম একটা লিমিট দেয়, 100 বা 150 এরকম। তো গ্যাসে যাও 2-4 দিন চলে, কিন্তু বিদ্যুতে আসলে কঠিন, বিদ্যুৎটা দিয়ে আসলে চলাটা কঠিন। তো এই জন্য এখন আসলে একটা সিস্টেম যখন আপনি ইমপ্লিমেন্ট করবেন, এক্সিকিউট করবেন, তো এইখানে দেখা যাবে যে আপনাকে আসলে এটার অল্টারনেটিভ, এটা সিস্টেমটা যখন কাজ করবে না তখন এটার কি বেনিফিট। যেমন এই মুহূর্তটার বিষয়টা কিন্তু আসলে আমার মনে হয় যারা এর সাথে এই কার্ডের সাথে সংশ্লিষ্ট বা বিদ্যুৎ অফিসের সাথে, তারা কিন্তু কখনো চিন্তা করে নাই যে নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকবে, এরকম কারফিউ থাকবে, তখন আসলে কি সিস্টেমটা হবে বা কি করা যায়, এটা কিন্তু তারা কখনোই ভাবে নাই। তো আমার মনে হয় এরকম একটা সিস্টেম ইমপ্লিমেন্ট করতে যাওয়ার আগে, এই যে দেখেন সব পাঠাও গাড়ি অটো, কিসের কারফিউ, যাদের ডেইলি নিড তারা কখনো কারফিউ মানে না। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম যে এই বিষয়টা আসলে একটাবার হলেও চিন্তা করার দরকার ছিল যে যদি কোনো কারণে সিস্টেম ফল করে, সেক্ষেত্রে করণীয় কি। তো আমার মনে হয় এই যে মানুষের ভোগান্তি, আমাকে একজন আমার কলিগ ফোন দিয়েছিল, এক্স কলিগ, সেই সোয়ারিঘাট থেকে ফোন করেছিল, বলতেছে ভাই আমাদের এইদিকে ডেস্কোর লাইনের জন্য যেই ডেস্কোর মিটারের জন্য যেই সিরিয়াল, এই সিরিয়ালটা দেখলে আপনি আসলে আশ্চর্য হয়ে যাবেন। মানে এত মানুষের সমস্যা, আর মানুষ তো বুঝতেও পারেনি যে আসলে এইভাবে হঠাৎ করে একটা এরকম সিদ্ধান্ত আসবে সরকার থেকে। ভাবছে হয়তো আন্দোলন চলতেছে, একটা সময় এটা সরকার মেনে নেবে।
বা সর্বোচ্চ গেলে হয়তো 2-4 দিন আরও বাড়তে পারে আন্দোলন, কিন্তু এরকম সরকার কারফিউ জারি করবে এটা আসলে তারা চিন্তাও করতে পারেনি। তো এই জন্য আসলে মানুষ রিচার্জও করে নাই। দেখেন পুরো ঢাকা মনেই হচ্ছে না যে এটা ঢাকা সিটি, যেখানে ঢাকা সিটিতে প্রায় তেলের এই পাম্পটাও বন্ধ। ভাবছিলাম তেল নিতে হবে, হলো না।